সবাইকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তারা তাদের।
মাজেদুর রহমান রতনগঞ্জ, মাজেদুর রহমান রতন, জোরে করতালি। Okay okay, thank you, thank you.
বিখ্যাত নায়িকা অপু বিশ্বাস, ইমন ভাই এবং আমাদের কোম্পানির সিইও আরো ঊর্ধ্বতন কর্মকর্তা আপনাদের কাছে আসছি। মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে হারলেন স্টোর। হারলেন স্টোরটা কি? এটা বাংলাদেশের একমাত্র অথেন্টিক প্রোডাক্ট। আপনারা মার্কেটে প্রচুর কসমেটিক্স দোকান, তো একমাত্র হারলেন স্টোর আমরা গ্যারান্টি সহকারে বলি আমাদের কাছে আপনারা পাবেন অথেন্টিক প্রোডাক্ট। এখানে শুধু মেয়েদের প্রসাধনী সামগ্রী না, এখানে আমাদের গৃহস্থলী বিশেষ করে হোম কেয়ার পণ্য সেটাও পাবেন। আপনাদের সব ধরনের আমাদের ইউনিলিভারে যে ধরনের প্রোডাক্ট তৈরি করে আপনারা ব্যবহার করেন সেগুলোও পাবেন। এবং বিশেষ করে মেয়েদের জন্য স্কিন কেয়ার, কালার কসমেটিক্স, এটা অথেন্টিক প্রোডাক্ট পাবেন। যেখানে কোরিয়াতে আমাদের পণ্য আমেরিকার এফিলেটেড এবং সব পণ্যই আমাদের আমেরিকার সঙ্গে ইয়া করে আমাদের প্রত্যেকটা পণ্য অ্যামাজনে পাবেন। একমাত্র।